আমাদের স্যান্টা, চন্দ্রবিন্দু দুটো ফিল্ম আছে আহ, এর মধ্যে, লিস্টের মধ্যে। তো আমি খুবই এক্সাইটেড। আর এটা আহ, সত্যি করে এটা খুবই আহ, ভালো একটা পদক্ষেপ আমি বলবো এবং ভেরি কুল। মানে আজকে বাংলা ইন্ডাস্ট্রি যেখানে আঠেরোটা সিনেমা অলরেডি কমপ্লিটেড অ্যান্ড সেটা একসাথে অ্যানাউন্স হচ্ছে, এটা খুবই বড় ব্যাপার। আর কংগ্রাচুলেশন টু এসকে মুভিজ। এবার looking forward to the event, দেখা যাক।
ডেফিনেটলি খুবই এক্সাইটেড আমরা, কারণ যখনই কোনো নতুন কাজ আসে তখনই আহ, হয় না একটা অদ্ভুত আনন্দ হয়। তো আজকের দিনটাও কিছুটা তাই, এবং আহ, আমি এটা দেখতেও এক্সাইটেড যে বাকি আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো আমরা জানি না, তো পুরোটাই দেখতে খুবই এক্সাইটেড হয়ে আছি।
দেবের সঙ্গে সেম টুইন কালার।
এটা বাই চান্স হয়ে গেছে, না হলে কোনো প্ল্যানিং ছিল না।
Thanks to S K movies, Himanshu ভাইয়া আর আহ, অবশ্যই আহ, ধানুকাজি, আহ, যে এরকম একটা মানে একসঙ্গে এতগুলো ধামাকা নিয়ে আসছে, আহ, তো খুবই ভালো লাগছে। আর আহ, মানে সবকটা ছবি আমার কাছে স্পেশাল, আর এই চারটে ছবিতে শ্রাবন্তীকে ডিফারেন্ট ডিফারেন্ট রূপে দেখতে পাবে দর্শক।
আমার ফোনটা এইভাবে ফাইভে যাওয়া যায় না, আগে না গেলে। এটা হাতে একটু এগো।
আজকে শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হলো অনেকদিন বাদে।
ভীষণ ভালো লাগছে। আমিও আহ, শাকিবের সাথে I think six years পর দেখা- দেখা হলো। আমরা লাস্ট ছবি করেছিলাম ভাইজান এলোরে, এসকে মুভিজেরই ছিল। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। আহ, মেয়েদের জন্য সত্যি চা অ্যান্ড দারুণ লাগছে যে আমাদের আজকের এই শুভ দিনে আমাদের সাথে আছে।
এসকে অ্যাকচুয়ালি একটা অসাধারণ আহ, মানে ইনস্টিটিউশন বলতে গেলে, আহ, কারণ আহ, বহু বছরের অ্যাসোসিয়েশন আমার এসকের সাথে। আমি যতগুলো ছবি করেছি এসকেতে ততগুলোই সুপারহিট হয়েছে এবং অশোকদা, হিমাংশু, ওনাদের ফ্যামিলির সঙ্গে আমার একটা খুব আন্তরিক সম্পর্ক। আহ, তাই আজকে আমার এত সমস্যা সত্ত্বেও আমি আজকে এসেছি, কারণ আমি আহ, মনে করি যে এই মানুষগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং একটা পার্সোনাল সম্পর্কও আছে। তো আমি খুব আনন্দিত যে আঠেরোটা ছবি একসাথে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং এটা একটা এটা একটা প্রতিষ্ঠানের জোর এবং একটা প্রতিষ্ঠানের ব্যাকবোন এতগুলো কাজ। আমি মনে করি যে এই সাকসেসটা যেন থাকে এবং আরো ভালো ভালো ছবি এসকে করে।
আমি এসকের সঙ্গে কাজ করছি হাওয়া বদল পার্ট টু। তো আমি হাওয়া বদল, যেহেতু আমি হাওয়া বদল ওয়ানে ছিলাম, এখন হাওয়া বদল টু অনেক বছর পরে করলাম। তো আমি এক্সাইটেড যে আজকে ট্রেলার লঞ্চ, দেখি কি দাঁড়িয়েছে ছবিটা। আমি নিজেও দেখিনি ছবিটা এখনো। তো আজকে আমরা সবাই পরম আর আমি, হ্যাঁ, ফাইনালি আফটার মেনি ইয়ার্স বোধহয় এখনো একটা বাংলা সিনেমাতে দেখা যাবে, not in a web show. তো আফটার মেনি
আমি বলবো যে আঠারোটার মধ্যে একটা আমার ছবি আছে। অনেক দিন অনেকগুলো ছবি রিলিজ হয়নি, অনেক কিছু হয়নি। মানে তোমরা যখনই কোথাও দেখা হয়েছে বলেছো কবে আসবে, ফাইনালি আসছে অপরিচিত আমাদের ছবিটার নাম। আমি প্রথম আজকে হয়তো লুক দেখতে পারি, আমি নিজেও জানি না। তো খানিকটা এক্সাইটেড যে নতুন কি থাকবে। আঠেরোটা ছবি কিছুটা আমি জানি, কিছু কিছু কারণ এই হাউসটার সঙ্গে আগেও আমি কাজ করেছি। প্রায় অনেকগুলো ছবি লন্ডনে শ্যুট হয়েছে, প্রায় একই সময় শ্যুট হয়েছে, তো আমরা জানি কোন ছবিতে কে আছে কি আছে। বাকিটা আজকে দেখতে পাবো। All the best to S K. আরও আঠেরোটা ছবি হোক, ছত্রিশটা ছবি হোক, কারণ আমরা সেগুলোর পার্ট হই।
এসকে মুভি সবসময় একটা খুব বড় নাম ছিল বাংলা ছবির জগতে গত বিশ পঁচিশ বছরে, ডিস্ট্রিবিউশন থেকে ইকুইপমেন্ট এবং প্রযোজনা সবটাতে। গত কয়েক বছর তারা হয়তো সে ততটা অ্যাক্টিভলি প্রযোজনা করছিলেন না, করছিলেন হয়তো এতটা বড় আকারে না। আমার মনে হয় যে যতটা বড় আকারে তারা আজকের এই ইভেন্টটার মধ্যে দিয়ে প্রযোজনার ক্ষেত্রে এসে নামছেন বা আবার আসছেন, আবার আত্মপ্রকাশ করছেন, সেটা বাংলা ছবির জন্য নিঃসন্দেহে খুব ভালো খবর বলে আমার আমার বিশ্বাস।
আমার অনেকগুলো ছবি আছে, আমার চারটে ছবি আছে টোটাল। ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে আর কি বলবো, এটা তো মানে প্রিমিয়ার ইন্টু ফোর টাইপের একটা ফিলিং আসছে আমার, মানে এতগুলো ছবি একসাথে অ্যানাউন্স হবে। আমি দুবার আলাদা আলাদা মানে স্লটে গিয়ে আমি দুবার কাজ করেছি দু হাজার বাইশটা জুড়ে। এসকে সবার সাথে আমার সম্পর্ক একদম বাড়ির লোকের মতন, খুব ভালো লাগছে, খুব খুশি। দেখি ভেতরে গিয়ে আরো, আর এত বড় করে ইভেন্টটা হচ্ছে, এসকে যে ডিসাইড করেছে এত বড়ভাবে পুরো ব্যাপারটাকে অ্যানাউন্স করবে, সেটাও খুব খুশির খবর।
আমাদের সবার জন্য এবং ইন্ডাস্ট্রির জন্য তো বটে, এবং আমাদের সব অভিনেতা অভিনেত্রী এবং টেকনিশিয়ান সবার জন্য, মানে এসকের খুব ভালো ভালো কিছু ছবি যেগুলো পাইপলাইনে রয়েছে, finally they are they'll be there in the theatres very soon. So it's it's a very very happy moment for all of us. So I really hope যে আঠেরোটা ছবির আঠেরোটা ছবি ভীষণ ভীষণ সাকসেসফুল হোক এবং দর্শকের খুব ভালো লাগুক।
It's a big thing যে এসকে একসঙ্গে আঠারোটা ছবি বাংলা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সো ভীষণ খুশি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে।
হুম, একদমই তাই।
প্রাপ্তবয়স্ক হয়েছে, তোমায় কোথায় মানে ছবি তোমাকে দেখা যাচ্ছে?
আমার আপাতত কিছু দেখা যাবে না, কিন্তু আমি বহু ছোটবেলা থেকে এসকে মুভিজের সাথে অ্যাসোসিয়েটেড এবং আহ, আমি প্রচুর ছবিও করেছি ওনাদের, এবং seeing them relaunch eighteen movies together মানে it's a huge thing. মানে আমার সত্যি নিজের ভেতর থেকে খুবই ভালো লাগছে।
তো আমি চাই যে ওকেও দেখা যাক এই মুভিজগুলোতে, এই আঠারোটা মুভি পরে আর যেগুলো আসবে সেগুলোতে যেন ও থাকে। আর definitely eighteen movies, looking forward to it. প্রচন্ড এক্সাইটেড, কারণ এসকে মুভিজ দেখে দেখে আমরা বড় হয়েছি এবং মানে আমাদের চাইল্ডহুডই অল অ্যাবাউট এসকে, তো রিয়েলি এক্সাইটেড।
যে কোনো একটা হিসেবে আমার মনে হয় it's it's big day for for the Bengali film industry.
ভীষণ এক্সাইটেড, সেজন্য তো এখানে এসেছি।
আমারও একটা ছবি আছে এর মধ্যে, উড়ানছু, যেটা আজকে অ্যানাউন্স হবে। আর অনেকদিন আগে শুট করা এবং ফাইনালি সেগুলো সবকটার অ্যানাউন্সমেন্ট সবাই সবটা দেখতে পাবো। আর যে কোনো এরকম ইভেন্ট খুব মজা লাগে, কারণ সবার সাথে দেখা হয়, তোমাদের সাথে, আরো যারা বন্ধু বান্ধব আছে সবার সাথে, তো সেজন্য খুব মজা লাগছে।
আমি প্রচন্ড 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 এক্সাইটেড, কারণ এখানে তিনটে যে যে ছবি করেছি তিনটেতে তিন রকম চরিত্রের পাঠ করার সুযোগ পেয়েছি আমি। So we all are very much excited and খুবই থ্রিল আপনাদের সবার সাথে এই টিজার ট্রেলারগুলো শেয়ার করার জন্য। খুবই খুবই এক্সাইটেড।
এটা আমার বলার চাইতে একটু বাদে ভেতরে যেটা দেখানো হবে সেটা সেটাই জানতে পারলে হয়তো বেটার। কিন্তু হ্যাঁ, এই এতগুলো কাজের মধ্যে আমার কাজও ডেফিনেটলি আছে, সেই জন্যই আমি আজকে এসেছি। এবং শুধু তাই না, আজকের পুরো বিষয়টা ওরা খুবই সুন্দর করে যত্ন করে করেছে, খুবই সুন্দর করে, the hospitality is amazing. তো খুবই এক্সাইটেড, কারণ নিজের কাজ আছে বলে এক্সাইটেড, তাছাড়াও এতগুলো ছবি একটা বছরে রিলিজ করছে, এটা তো দরকারও, কাজেই এক্সাইটেড।
আমার তিনটে ছবি আছে, রবীন্দ্র কাব্য রহস্য আছে, এখানে অন্ধকার আর অপরিচিত। তিনজন আলাদা আলাদা ডিরেক্টর, তিনটে আলাদা মানে ভিন্ন স্বাদের জমাটি ছবি।
ভীষণ ভালো লাগছে, বাংলা ছবি হচ্ছে এত, আর একসাথে এতগুলো বাংলা ছবি রিলিজ, আমি তো ভীষণ খুশি।
এটা সত্যি একটা সেলিব্রেশনই মনে হচ্ছে, একটা উৎসব মনে হচ্ছে। আঠেরোখানা ছবি, বলে যে বাঙালির এক মানে তেরো বারো মাসে তেরো পার্বণ, এখানে আঠেরোটা ছবি একসাথে, খুবই আনন্দ লাগছে। এবং আমার আরও আনন্দ লাগছে তার কারণ রবীন্দ্র কাব্য রহস্য, আমি যে ছবিটায় অভিনয় করেছি, সায়ন্তন ঘোষালের ছবি, আমরা অনেক দিন ধরে প্ল্যান করছি কবে রিলিজ করা যায়। ফাইনালি এই ছবিটি মানুষের সামনে আসছে এবং International Film Festival of India Goa, IFFI গোয়াতে দু হাজার তেইশে এই ছবিটি নমিনেটেড হয়, অনেকগুলো পুরস্কারের জন্য নমিনেটেড হয়। তো ফাইনালি মানুষের কাছে আসছে সে ছবিটা, খুব ভালো লাগছে। আমি অনেকগুলো ছবির টিজার দেখেছি, আমি জানি খুব ভালো ভালো কাজ কয়েকটা। আমার বাবা নিজে চারটে ছবিতে আছে, আমার বন্ধুবান্ধবরা আরও অনেকগুলো ছবিতে আছে। So I am really excited, আজকে সব কটা টিজার দেখতে পাবো এবং আপনারা প্রত্যেকে হলে গিয়ে ছবিগুলো দেখবেন এবং অবশ্যই আমাদের ছবি রবীন্দ্র কাব্য রহস্য দেখবেন, কারণ রবীন্দ্রনাথ কাব্য রহস্য তিনটেই আছে এবং রহস্য পার্টে আমি আছি, সেটা কি কিভাবে সেটা দেখতে হবে।
আমি প্রচণ্ড এক্সাইটেড। ইনফ্যাক্ট আমি এই দিনটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম যেটা কবে আমাদের, মানে আমার কোনো আইডিয়া ছিল না কবে রিলিজ হবে বা সেটা এখনও নেই, কিন্তু অ্যাটলিস্ট লোকজন জানতে পারছে যে এই সিনেমাগুলো আসছে আর হোপফুলি খুব শিগগিরই এগুলো রিলিজও করবে। And I am very excited. আমার লন্ডনে প্রচুর মেমোরিজও হয়েছে because of the films that I have done. তো হাওয়া বদল টু, অন্নপূর্ণা, গৃহস্থ, সব খুব মানে সবকটা মানে এক একটা ফিল্ম কমপ্লিটলি ডিফারেন্ট জনারে, তো আমাকে খুব তিনটে কমপ্লিটলি ডিফারেন্ট চরিত্রতে দেখা যাবে।
আঠেরোটা ছবির মধ্যে আমার চারখানা ছবি রয়েছে এখানে এবং তার মধ্যে তিনটে ছবি আমরা গত বছরই শ্যুট করেছি এবং চারজন যে পরিচালকের সঙ্গে আমি কাজ করেছি তাদের সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে। রাজা চন্দর চন্দ্রবিন্দু রয়েছে, জয়দীপ দার অপরিচিত রয়েছে, মৈনাকের গৃহস্থ রয়েছে এবং রবিনের তবু ভালোবাসি রয়েছে। ওই চারটে ছবি কিন্তু চারটে ভিন্ন ফ্লেভারের ছবি এবং এই যে একসঙ্গে আঠেরোটা ছবি রিলিজ মানে রিলিজ না মানে অ্যানাউন্স হচ্ছে, তার একটা ভিশন আছে, কিন্তু সেই ভিশনটা সম্পূর্ণ অশোক ধানুকা মানে অশোকজি। এবং এই ভিশনটাতে একজন অভিনেতা হিসেবে, বাংলার অভিনেতা হিসেবে আমি বিশ্বাস করি, কারণ এতগুলো ছবি বিদেশে শ্যুট করা, তার যে লজিস্টিক্স, তার যে প্ল্যানিং, তার যে পরিকল্পনা, সেটা কিন্তু একমাত্র অশোকজির মাথায় আসতে পেরেছে। মানে উনি একজন স্টলওয়ার্ট মানুষ আমাদের ইন্ডাস্ট্রি, এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে এই একটা লিটারালি বলতে পারি আমরা একটা প্যারালাল ইন্ডাস্ট্রি তৈরি করে ফেলেছিলেন লন্ডনে, যেখানে এত ছবির কাজ হচ্ছে। আমার মনে হয় this is this is a new face that Bengali cinema is watching. তো এবং আমার মনে হয় যে এই ছবিগুলো যেগুলো আসতে চলেছে সবকটাই মানুষের ভালো লাগবে। ভিন্ন স্বাদের বিভিন্ন রকমের ছবি রয়েছে এবং আশা করছি যে আমার যে চারটে ছবি আসছে সেগুলো দর্শকের খুব পছন্দ।
খুবই আনন্দের। এসকে তো আঠেরোটা অনেক বেশি ছবি করেছে, অনেক, মানে আমার কেরিয়ারের শুরু থেকে প্রায় এসকে ছবি করছি। এই আঠেরোটা ছবির একটা বোকে করা হয়েছে, কাজে খুব আনন্দের সেটা আজকে সেটা ডিক্লেয়ার করা হচ্ছে। এর বেশিরভাগই আগে তার কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কাজেই এটা আমাদের সবার কাছেই, যারা আমরা যুক্ত রয়েছি সবার কাছেই খুব আনন্দ।
একদম এই রাউন্ড অ্যানাউন্সমেন্ট, মানে সবাই মিলে। আমার এবারের এই বুকের মধ্যে আবার হাওয়া বদল রয়েছে। হাওয়া বদল অত্যন্ত মজার ছবি ছিল, হিট ছবি ছিল। এবার আবার হাওয়া বদল, আমি পরমব্রত রাইমা, রনিদাদের রজতদাদের অন্য ছবি রয়েছে। তো সবাই মিলে একদম এই আঠেরো, আমার মনে হয় যে প্রাপ্ত মনস্কতার দিকে আমরা এগিয়ে গেলাম, সেইভাবেই আর কি এসকে মুভিজ রিপ্রেজেন্ট করেছে। সবার সঙ্গে দেখা হচ্ছে বাংলা সিনেমা ভালো হোক, ভালো সিনেমা চলুক, সেটা আমরা চাই। এবং অডিয়েন্স আমাদের পাশে অবশ্যই দাঁড়াচ্ছেন, ভালো কন্টেন্ট হলে সবাই দেখছেন। এটাই আশা যে এই আঠেরোটার মধ্যে বেশ অনেকগুলোই মানুষের পছন্দের ছবি।
আঠেরোটা ছবি লঞ্চ হচ্ছে, এটা ইন্ডাস্ট্রির জন্য খুব বড় ব্যাপার এবং কনগ্রাচুলেশনস, অনেক অভিনন্দন এসকে মুভিজকে, অশোক দাকে।
তো অল the best.
যে এসকে মুভিজ এতগুলো ছবি আজকে দর্শককে উপহার দিতে চলেছেন। এখন নতুন করে বাংলা ছবি মুখ ঘুরে তাকাচ্ছে, ফিরে দাঁড়াচ্ছে, আর সেরকম সময় এতগুলো ছবি একসঙ্গে এ আমাদের বিশাল পাওনা। Big thanks to S K Movies.
দেখো, আহ, আমরা জানি বিগত কয়েক মাস আহ, যেভাবে বাংলার মানুষ কাটিয়েছে, সেখানে ইন্ডাস্ট্রি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সমাজ নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু আলটিমেটলি আমার মনে হয় যে ভালো সিনেমা সব কিছু ভালো করে দিতে পারে, সেটা মানুষের মন হোক, সেটা সমাজ হোক। এবং এইরকমই আঠারোটা দারুণ ছবি এসকে একসাথে অ্যানাউন্স করেছে। অনেকদিন পর এসকে আবার তাদের ছবি নিয়ে আসছে, তার মধ্যে চারটে ছবি আমারও আছে, তো সেগুলো নিয়ে তো ভীষণ এক্সাইটেড। তো আমার মনে হয় যে এই যে এই এত কথা হচ্ছে, এত মন খারাপের মধ্যে এটা একটা ভালো জিনিস, এবং এই এইটা শুরু হলো আজ থেকে উৎসব। আমার মনে হয় আগামী আঠেরো মাস এই আঠেরোটা ছবি ছবি দিয়ে এই উৎসবটা পুরো পুরো উদযাপন হবে। এটা মনে হয় সবচেয়ে বিগেস্ট ফিল্ম ফেস্টিভ্যাল হবে। আমি জানি না পৃথিবীতে এরকম কোথাও হয় কিনা, কোনো একটা হাউসের ছবি আঠেরোটা পরপর প্রত্যেক মাসে একটা করে ছবি। তো I guess বাংলার মানুষ আহ, ভালোবাসা দেবেন, দেখবেন, এবং এটাই এটাই জাস্ট উইশ।
একসঙ্গে আঠেরোটা ছবি এরা তৈরি করেছেন, এটাই তো একটা বিরাট ব্যাপার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের সবসময় যখন শুনি ও বাবা টাকার টানাটানি, ছবি শেষ হচ্ছে না, আটকে যাচ্ছে, সেখানে আঠেরোটা ছবি একসঙ্গে এরা তৈরি করেছেন, এর থেকে বড় কথা কিছু হতে পারে না। আমি তো ভীষণ আশাবাদী যে এই ধরনের উদ্যোগ যদি এরা নিতে পারেন, ভবিষ্যতেও যদি নিতে পারেন, তাহলে বাংলা ছবি আবার করে নিশ্চয়ই সেই নতুন জোয়ারটা পাবে। আমি সেই জন্য খুব আশাবাদী। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে যে আমি একটা ছবির অংশ ছিলাম বলে জানি, কোনো ধরনের কিন্তু কার্পণ্য করা হয়নি, প্রচুর পরিমাণে যত যা দরকার সেইভাবে সুন্দর করে কাজগুলো করা হয়েছে। তাই আমি খুব খুশি। আমার খুব আশা আছে যে এসকে মুভিজ একটা বিরাট কাজ করে ফেললেন এবং এটার জন্যে নিশ্চয়ই বাঙালি দর্শক তাদের মনে রাখবে।
আমি প্রথমে ভেবেছিলাম আমার ছবি পার্টিকুলারলি রিলিজ হবে, কিন্তু যখন দেখলাম যে আঠেরোটা ছবি রিলিজ হতে চলেছে, I think this is something very grand. আমার মনে হয় এসকে এক ইন আ ওয়ে একটা কাম ব্যাক করছে। So this is very very special, fingers crossed. আশা করি আহ, যদি এমন হতো আপনাদের খুবই ভালো লাগবে, আর তার সাথে সাথে বাকি সিনেমাগুলো আপনাদের সবারই খুব ভালো লাগবে।
When the first time I received the invite saying eighteen films being announced, uh, I rubbed my eyes in disbelief because um, I don't think uh, in Bollywood, where I come from, uh, we have any producer, a standalone producer, without the backing of a studio, announcing eighteen films. And I think that's a huge achievement because uh, to me, When you announce eighteen films, it brings a lot of positivity, it brings a lot of confidence, it brings a lot of optimism. Most important, eighteen films. There's so much of employment from the actors to the technicians. Most importantly, again, when you have eighteen films content, then I guess the theatrical business has those eighteen films to look forward to also. So I genuinely feel it's a, it's a great, uh, uh, moment. It's a huge moment, I would say. Uh, I think, uh, Mister Himanshu Dhanuka needs to be congratulated and more power to him. I think it's very important that the producer survives. If the producer survives, the industry survives.